পুরোটা সপ্তাহ কাজ করার পর শুক্রবারের দিনের জন্য অনেক বেশি অপেক্ষা করি, কারণ শুক্রবারের দিন আসলে বিকালবেলা একটু ঘুরতে যাওয়ার সুযোগ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছেলেটা একটু অসুস্থ ছিল, কিন্তু এখন বর্তমানে ভালো আছে। গত শুক্রবারে বৃষ্টির জন্য বের হতে পারিনি, তাই ভাবলাম আজকে যেহেতু আবহাওয়াটা অনেক বেশি সুন্দর তাই একটু বের হই। তো চলে গিয়েছিলাম পাটুলি ফেরিঘাটে। আমরা তো ঘুরতে যাওয়া মানেই হচ্ছে পাটুলি ঘাটটাকেই চিনি। আর পাটুলি ফেরিঘাটটা যেহেতু একটু আগে আগে রেডি হয়ে চলে গিয়েছিলাম, তো ফেরিটাও দেখলাম ঘাটেই আছে, তাই ভাবলাম একটু ওই পারে গিয়ে ঘুরে আসি। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই পুরোটা ফেরি ভরে গেছে গাড়ি দিয়ে, তো তাই বেশি দেরি হয়নি, সাথে সাথে রওনা দিয়ে দিলাম। বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে একটু গরম গরম ভাব থাকে, তো ফেরিতে আজকে খুব কম বাতাস ছিল, অনেক বেশি গরম লাগতেছিল। একটু সামনে যেতেই দেখতে পেলাম পুরোটা আকাশ কালো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, এই জন্যই এত বেশি গরম লাগতেছিল। আর আসলে মুরব্বীরা বলে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে অনেক বেশি গরমই লাগে। এই যে দেখতেই পারতেছেন পুরোটা আকাশ একদম কালো হয়ে যাচ্ছে, আর এই কালো আকাশটা দেখতেও না অনেক বেশি সুন্দর লাগছিল। এর মধ্যে অনেক বেশি রোদও ছিল, সব মিলে ভালোই লাগতেছিল আবহাওয়াটা। অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম আমরা। অনেক অনেক ছবি ভিডিও করেছি, ছবিগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমাদের সাথে ছিল সবুজ ভাইয়া, আমার হাজব্যান্ড আমার ছবি তুলে দিচ্ছিল আর আমাদের ভিডিও করে দিচ্ছে হচ্ছে সবুজ ভাইয়া। আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব সাথে থাকলে আমার আখিলকে নিয়ে কোনো চিন্তা করতে হয় না, ওরাই সারাক্ষণ আখিলকে দেখে দেখে রাখে, সারাক্ষণ কুলে রাখে, ঘুম পাড়িয়ে ফেলে, এরকমই আর কি। আমার একদমই কোনো টেনশন হয় না, আমার মনেই হয় না যে আমি বাচ্চা নিয়ে গেছি কোথাও। যাই হোক, এমন বন্ধু বান্ধব পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। আর এই যে দেখেন বুর্নি সুতা বলে ডাকি আর কি আমরা। ফেরির মধ্যে একটা বাচ্চা মেয়ে বলতেছিল, আন্টি জানেন এই সুতাগুলা মাথায় দিলে চুল অনেক বড় হয়। আমি কি হ্যাঁ আম্মু, এটা আমরাও ছোটবেলা ভাবতাম যে চুলের মধ্যে এগুলা দিলে চুল অনেক বড় হয়, তোমারও চুল বড় হবে, পা চাড়িয়ে যাবে তোমার চুল। তাই আমি এখানে একটু আকিলের মাথায় দিয়ে বলতেছিলাম, এই যে বেল মাথা, তোমার মাথায় হচ্ছে আমি সুতা দিয়ে দিলাম, এখন তোমার চুল অনেক বড় হয়ে যাবে। এই কথা শুনে আকিল আমাকে উল্টা মাইর শুরু করছে, কারণ ওকে বেল মাথা বলছি। এদিকে আমি আমার অনেক অনেক ছবি ভিডিও সব কমপ্লিট করার পর ওদের দুই বন্ধুর হচ্ছে ছবি তোলার সময় হলো। ওরা দুইজন দুইজনকে খুব সুন্দর করে ছবি তুলে দিচ্ছিল, আর সবুজ ভাই অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারে। তো সন্ধ্যাও হয়ে যাচ্ছিল এবং দিনের আবহাওয়াটাও বেশি ভালো না। তারপর আমরা চলে আসলাম ফেরিঘাটে। তো আস্তে আস্তে বৃষ্টিও নেমে পড়লো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।